সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় স্নান টান সব সেরে ফেলেছি, আর কল চালাতে গিয়ে না খানিকক্ষণ পরে কারেন্ট চলে গেল। তো তাও যাই হোক যতটুকু উঠলো আমি এ করলাম, স্নান করে ঠাকুরের দিকে চলে এসেছি। ওদিকে আজকে আবার যেতে হবে, বেরোতে হবে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, যদি তোমাদের কোথাও একটুও কিছু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না এবং বেল বাটনে ক্লিক করতেও ভুলো না। আমি প্রত্যেক দিন বিকেল 5টার সময় ভিডিও দিয়ে থাকি, একই টাইমে তোমরা আমার ভিডিও পেতে পারো। তো স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করো না, দেখো। আর চলো আমি ঠাকুরকে একটু পুজো টুজো দিয়ে নিই। আর এই দেখো গোপালকেও মিষ্টি জল সকালবেলায় মুখ ধুইয়ে দিয়ে দিয়েছি গোপুসোনাকে। আর এদিকে এই জামা কাপড় চেঞ্জ করানো হয়েছে, সব কিছু স্নান হয়েছে। এরপরে পোশাক পরাবো, এই দেখো, তারপরে পুজো টুজো দিয়ে নেবো। এই হচ্ছে এখন ঠাকুর ঘরের আপডেট, এই শুরু করছি আর কি। চলো সঙ্গে থেকো সারাদিন, দেখি কি কতটা দেখাতে পারি, সঙ্গে থেকো বন্ধুরা।
তো বন্ধুরা, আজকে মানে নতুন পোশাক পরানোর ব্যাপার আছে, ওই জন্য ঠাকুর ঘরে আমার অনেকটাই সময় গিয়েছে। আর কি হচ্ছিল, ড্রেসগুলো ঠিক মানে রাখা হয়নি, এক এক জায়গায় এক একটা। আবার দেখছি নিয়ে এলাম, এসে দেখছি গোপাল সোনার ড্রেস চলে এসছে। তো সেই পাল্টা পাল্টি করতে করতে আমার অনেকটাই সময় গেল।
রাধারানী আর কৃষ্ণকে সাজ পরিয়ে দিলাম, ড্রেস সাজিয়ে দিলাম একদম। দেখো কেমন লাগছে। খুব সুন্দর মানিয়েছে এবার। এই কালারটা, এটা ছিল রাধার, দেখছি এই কালারটা এখানটা মিশে যাচ্ছে, ওই জন্য এইটা এখানে দিয়ে দিলাম কৃষ্ণকে। খুব সুন্দর লাগছে বলো। জয় রাধারানীর জয়। চলো পুজোটা করে নিই এবার। হ্যাঁ,
তো পুজো সেরে নেবো এবারে। পুজো করতে করতে মানে আমরা তো এই ধরুন ওয়াইটিতে আছি, নানা রকমই কথা মনে পড়ে আর মনের মধ্যে খারাপ হয়। কিছু মানুষ কষ্ট পাচ্ছে, তাদের জন্য খারাপ লাগে। অনেক সময় ঝাঁপিয়ে পড়ি যখন ভেতরের কিছু কথা থাকে না, মনে হয় বলি সবাইকে, কিন্তু কে শুনবে বলুন?
এই ধূপগুলো অনেকদিন এসে পড়ে আছে, যেদিন সামনে পাই মানে চোখে পড়ে সেদিনই দিই।
কটা মানুষ আছে যে এই কথাগুলো শুনবে?
কিছু মনে হয় ধূপকাঠির সঙ্গে এটা গিফট ছিল, ফ্রি ছিল।
যে কথাগুলো বলি সেগুলো খুব যে ফালতু কথা বলি সেটা কিন্তু নয়। কালকে রাত্রে অনেক রাত হয়ে গেছিলো, মানে সন্ধেবেলায় একটা ভিডিও দেখেছিলাম আমাদের মন্দিরার, দেখে তার রিপ্লাইয়ের জন্য একটা ভিডিও করেছিলাম। তো ভিতরে প্রচণ্ড খেদ হয়, আর শুধু মন্দিরার জন্য করিনি, রুম্পার জন্যও করেছি। তো খুব খেদ হয়, খুব কষ্ট হয় মানুষগুলোর জন্য। হ্যাঁ, এক সময় মন্দিরা খুব খারাপ কাজ করেছে, তো সত্যি কর্ম যেমন মানুষ করবে না, এটা কিন্তু মানতে হবে। যেমন তুমি কর্ম করবে সেই রকম তুমি ফল পাবে। আর একটা মানে এ কথাটা একদম বাস্তব সত্যি কথা, তুমি খারাপ কাজ করবে তার জন্য তোমাকে খেসারত দিতেই হবে। তুমি যদি ভালো কাজ করো তার জন্য তোমাকে কিছুই চিন্তা ভাবনা করতে হবে না। আর মানুষের সাথে মেলামেশা এগুলো কোনো মানে কিছুই ম্যাটার করে না। হ্যাঁ, এটুকু বলবো, সবাইকেই বলবো যে মানুষের সঙ্গে মেলামেশা করতে হবে কিন্তু মেপে। অতিরিক্ত তুমি যদি কারোর সাথে বেশি মেলামেশা করো, তাদের সাথে কথা বলো, তাদের বাড়ি যাতায়াত শুরু করো অতিরিক্ত, তাহলে কিন্তু সেই সম্পর্ক টেকে না। গত বছরই যেমন এক জায়গায় গিয়েছিল মন্দিরা, সেখানে গিয়েও সে থাকতে পারেনি, কেন সেখানেও অতিরিক্ত হয়ে গেছিলো। আসলে ও বুঝতে পারে না যে কতটা মানুষের সঙ্গে মিশবো আর কতটা মিশবো না। মানে নিজে একটা মনের এতটাই পাওয়ার ওর নিজের মধ্যে, নিজের যা খুশি তাই করে। কিন্তু এই যা খুশি করাটাও উচিত না। যা খুশি করার মধ্যে একটা চিন্তা ভাবনা রাখা দরকার। হ্যাঁ বন্ধুরা, মূর্খ মানুষও তো অনেক আছে, অনেকে বলছে শিক্ষিত মূর্খ, তো মূর্খ মানুষও তো অনেক আছে। যে মূর্খ মানুষেরা তাদের মান সম্মান বাঁচিয়ে কার সাথে কেমনভাবে কথা বলবো, মূর্খরা কি কথা বলতে জানে না, না মূর্খরা মিশতে জানে না? অনেকে অনেক রকম বলছে। হ্যাঁ, সবার মতামত সবার পছন্দ নাও হতে পারে, শিক্ষিতরা খুব ভালো হতে পারে, কিন্তু শিক্ষিতদেরই বা কি ভালোটা দেখছি। মানে এই যে একটা নেশা, ভিউজের নেশা, টাকার নেশা, পপুলারিটির নেশা, এই নেশায় মানুষকে শেষ করে দিচ্ছে। মানুষের জীবনযাত্রার ধরনই পাল্টে যাচ্ছে। খাওয়া দাওয়া, বাচ্চা ছেলেপুলে মানুষ করা, এসব যেন মাথার থেকে বেরিয়েই যাচ্ছে কিছু মানুষের।
তো খারাপ তো লাগতেই পারে, চোখের সামনে যাকে অনেক দিন থেকে দেখেছি, অনেক দিন, সেই লকডাউন থেকে মন্দিরাকে দেখি, আর মন্দিরা এত বোকামির মতন, বোকার মতন কাজ করে না, তাই আমি মানে বলতে চলে আসি। আবার কিছু কিছু মানুষের যেগুলো চোখের সামনে দেখি সেগুলোও বলতে চলে আসি, ভাবি যে না বলবো না, এই জিনিসগুলো ঠিক না, মানুষের নামে বলা, মানুষের নিন্দে চর্চা করা। আজকে বলবো, কাল হয়তো ভালো বলবো, কালকে হয়তো তাকে নিয়েই খারাপ কিছু দেখলে খারাপ বলতে বসে যাব। তখন মানুষই আবার খোঁটা দেবে যে আপনার কি আছে, আপনার কি দরকার। হ্যাঁ, আমার সত্যি কথা বলতে আমার কোনো ওইসব বলার প্রয়োজন হয় না। তবে কি বন্ধুরা, সবার সঙ্গে মিশতে মিশতে না একটা সময় মনে হয় খুব আপন হয়ে গেছে, খুব কাছের হয়ে গেছে, তাকে মনে হয় একটু বুঝিয়ে বলি বা একটু সে শুনুক, কিন্তু তার কানে কি পৌঁছাবে আমাদের এই ছোট ছোট ক্রিয়েটারের কথা আর ছোট ছোট ইউটিউবারের কথা? এগুলো তাদের কাছে পৌঁছাই না। বড় বড় মানুষরা আছে, দাদা দিদিরা আছে, দিদি ভাই আছে, কত আন্টি আছে, তাদের কথাই তো তারা শুনবে, আমরা কে বলুন? তো ইচ্ছে করে এক এক সময়, আবার এক এক সময় ইচ্ছে করে না। যেমন আজকে থেকে ভাবছি যে না, এরকম ধরনের ভিডিও আর করব না। এরকম ধরনের ভিডিও করে শুধু শুধু মুখ নষ্ট, মেজাজ নষ্ট করে লাভ নাই। সত্যি কথা খুব টেনশন হয় যখন পাঁচটা ভিডিও দেখি না, নানা রকমভাবে তারা বলছে, বলতেই আছে, এমনকি বলতে বলতে অনেক খারাপ কথা বলে দিচ্ছে, সেগুলো তো কই আমরা মুখ দিয়ে বার করতে পারবো না।
ভালোই ফুটছে তো।
তো অনেক কিছু বলে ফেললাম, তাদের যা ইচ্ছা তারা করুক, আমরা আমাদের মতন চলি। তো আজকে হচ্ছে পটল ভাজা, লাউয়ের তরকারি, আর এদিকে ভাতের মধ্যে ওল দেয়া হয়েছে আর আলু দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখুন দুধটা কেটে বসিয়ে দেবো। সকালবেলায় না কারেন্টটা যেই চালিয়েছি কল, বললামই তো কারেন্ট গিয়েছে পালিয়ে, দিয়ে আবার আমাকে মানে আজকে সব কিছু ডবল ডবল, আজকে যে কার মুখ দেখে উঠেছি নিজেই জানি না। আর সব ডবল করে কাজ করতে হচ্ছে। যেমন ধরুন কল চালানো একবার ডবল করতে হলো, ঠাকুরের জামা পরাতে গিয়ে সে এক আর্ধেক পরিয়েছি, আর্ধেক আবার খুলে দিয়েছি যে না এটা হচ্ছে না, সেখানে দুবার করে কাজ করতে হলো। তারপরে আরও একটা কাজ আমাকে করতে হয়েছে, এই যে মাথা আঁচড়াচ্ছি না, আঁচড়াতে গিয়ে দেখছি চুলে আমার চিরুনি ঢুকছে না, এমন বাজে অবস্থা হয়ে গেছে। দিয়ে সব হয়ে গেছে, স্নান, পুজো, কল চালানো, ভাতটা বসিয়ে দিয়ে ওইদিকে চলে গেছিলাম।
মা সবজি কাটছিল বসে, বলেইছি আপনাদেরকে সব কিছু যে মা একটানা অনেক কিছু করতে কি আর পারে, আর সম্ভব হয়ে ওঠে না মায়ের পক্ষে, সম্ভব না, মা করে কিন্তু মায়ের কষ্ট হয়। সেই কষ্ট দেখে বলি না থাক, আমি হাফ পোর্শন কিছুটা করে দিই, বাকিটা মা করবে। আর রান্নাটা তো মাকে করতেই মানে দিই, মায়ের হাতে রান্না খেতে কার না ভালো লাগে। তো মা যখন পারে, যতক্ষণ পারে করে, বাকিটা তখন আমি করে নিই।
কলটা একবার চালাতে হবে,
তো যে দ্বিতীয়বার আবার কি কাজটা বললাম, ছাদ থেকে ঘুরে এসে এসব দুধ টুধ বসিয়ে দিয়ে না আবার মনে হচ্ছে মাথার মধ্যে কেমন ভারী ভারী লাগছে, দিয়ে সোজা আবার বাথরুম ঢুকে গিয়েছি।
কারেন্টটা গেলে ঝামেলা। কলটা আর একবার চালাতে হবে। অনুপম আছে, অনুপম থাকবে, পরিষ্কার হয়েছে।
দেখুন, ঢুকে মাথার চুলগুলোকে সামনের দিকে করে নিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে ধুলাম। বাপরে বাপ, মাথায় চিরুনি যাচ্ছে না, মাথাতে মানে হাওয়া বাতাসও, তেল দিলে না মাথার ভিতরে গরম করে, আমি লক্ষ্য করেছি, আপনাদেরও হয়তো করে। তো এত গরম করে না, বিচ্ছিরি ব্যাপার একটা হয়ে যায়। আর চুলটা শুকাতেও অনেক সময় লাগে। দিয়ে আবার দেখুন শ্যাম্পু করে দিয়ে এসে এই যে চুলটা একটুখানি লাগিয়ে নিচ্ছি। ওই যে কি বলে এখন দেখছেন কিছুতেই মুখে আসছে না আমার। যাই হোক, ওইটা দিয়ে দিলাম চুলটা, তাহলে জটটা হয় না। এই মুহূর্তে কিন্তু কিছুতেই মনে করতে পারলাম না। যাক, ওটা আপনারা বুঝে নেবেন যে কি দিলাম। তো দিয়ে আজকে ভিডিওটা অনেকটাই হয়ে গেল। এরপরে মাথাটা ভালো করে আঁচড়িয়ে নেব আর একটু বসবো, ভিডিওটা এডিট করব। এটা সকালের ভিডিও, সকালবেলাতে এডিট করে বিকেলে দিয়ে দেবো। হাতে খুব সময় কম, বেশি সময় নেই। তো এইটুকুই করলাম। প্রত্যেক দিন ব্যস্ততা থাকে তো ভিডিও করে উঠতে পারছি না, ওই জন্য আপনাদের সামনে সঠিকভাবে মানে ঠিকঠাক ভিডিও দিতেও পারছি না, তার জন্য খারাপও লাগছে। তো আমার দেখুন কমপ্লিট হয়ে গেছে। একটা আংটি পরেছি জানেন বন্ধুরা, সে আংটিটাতে আমার সব সময় চুল আটকে যাচ্ছে, আর খুলতেও পারছি না, রাখতেও পারছি না। চলুন আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন, নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। এখনকার মতন আসি, টাটা সবাইকে।